আচ্ছা, মৃত্যু কি সব সমস্যার সমাধান? মানে মানুষকে যদি মেরে ফেলা হয় তাহলে সমস্যার সমাধান হয়ে যায়? আর অপরাধী যেই হোক না কেন, অপরাধী যে দলের হোক না কেন, যেই হোক না কেন, তার বিচার করবে আইন, প্রশাসন। তারা দেশে তো আইন আছে, প্রশাসন আছে, তাদেরও তো কিছু দায়িত্ব আছে। এই যে মনে করেন আজকে আমি যদি আমি চিনি না, ফেসবুকে দেখলাম, সোশ্যাল মিডিয়ায় দেখলাম, আমাদের কোম্পানিগঞ্জের মিলন নামের একটা ছেলে, সম্ভবত সরকারি বাড়ি, দুর্বৃত্তদের হাতে গণপিটুনিতে তার মৃত্যুবরণ। দেখ কতটা সত্য মিথ্যা আমি জানি না, আমি আমার জানা দরকার নেই। তো এই যে মনে করেন তাকে মেরে ফেলা হয়েছে, যারা তাকে মারছে তারা কি বেঁচে আছে? বেঁচে নেই, হয়তো সাময়িক বেঁচে থাকবে। এই দেশে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। এই 17 বছর পরে এই যে আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়ে গেল না, তো একটা জিনিস আপনি খেয়াল করে দেখেন, আর আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় অনেকের কিন্তু সাজা হয়েছে, বিএনপি ক্ষমতা থাকা অবস্থায় বিএনপির নেতা অনেকে সাজা হয়েছে। তদ্রূপ এরকম অহরহ হচ্ছে, হয়ে আসছে। কারণ অপরাধকে কখন ঢাকা দামা দিয়ে ঢাকা দেয় না। অপরাধ করলে তাকে প্রশাসন হাতে তুলে দেন, এটা তো সমাধান না। এই যে মনে করেন আজকে যারা এই যে মিলন নামে ওই ছেলেটাকে মারছে, তো আগে পরে তো মনে করেন এই যে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তারা তো তাদের ফ্যামিলিটা তো শেষ। মিলনের নাকি সন্তান, এই যে দুটো বাচ্চা আছে, আমি একজনকে জিজ্ঞেস করলাম, শুনলাম তারা হলো এতিম। তদ্রূপ যারা এটার সাথে জড়িত তারাও তো সেম ওই যে হয়ে গেল। যদি অ্যারেস্ট হয়ে যায়, প্রশাসন যদি ব্যবস্থা নেয়, তো মৃত্যুদণ্ড ওই যে হত্যার বিচার তো মৃত্যুদণ্ড, তাই না? কি হইলো? কয়টা ফ্যামিলি শেষ? কয়টা ফ্যামিলি শেষ হইলো? কেন আমরা মানুষকে এই যে আপনার মেরেই ফেলবো? সেটা ছাড়া কি অন্য কোনো রাস্তা নাই? অন্য কোনো বিচার করা যায় না? অন্য কোনো একটা সাজা দেওয়া যায় না? অবশ্যই যায়। যাকে মেরে ফেলছেন এই ছেলেটার নাম মিলন, তার বাচ্চারা এতিম হলো, আর যারা মারছেন তারা পলাতক হলো, মানে পলাতক জীবনযাপন করবে। তো লাভটা কি হলো রে ভাই? লাভটা কার হলো? আমি তো বুঝছি না।
লাভটা কার হইল রে ভাই? 17 বছর ক্ষমতায় থেকে থাকার পরে শেখ হাসিনা চলে গেছেন, আর এই যে একটা কর্মকাণ্ড করে আপনারা যারা এর সাথে জড়িত, কারা জড়িত আমি সেটাও জানি না, যারাই হোক না কেন, কারণ এই দেশে আইন প্রশাসন, পুলিশ প্রশাসন তো তাকে খুঁজে বের করবে, সে যেই না কেন, তার লাভটা কি হলো? তারও পলাতক। মানে এটা কোনো শুরু হয়েছে? মানে এটা কোনো সঠিক বিচার হয়েছে? তাকে আপনারা মনে করেন সে যে হোক না কেন অপরাধী, যে হোক না কেন অপরাধের, তাকে ধরে যদি সে ওই ধরনের গুরুতর অপরাধ ধরে তাকে প্রশাসনের কাছে দিয়ে দেন, প্রশাসন কি ব্যবস্থা করে দেখেন। এখন আপনারা তাকে ওই যে আপনারা ওই মারলেন, আপনাদের ফ্যামিলিটা শেষ, ওদের ও তো ওই যে ফ্যামিলি শেষ, মানে ও তো মারাই গেল, ওর বাচ্চা কাচ্চা বিয়ে হলো, আপনাদের কি হলো? আপনারাও তো এই যে ঠিকই হতো লাভ কি পলাতক জীবন যাপন করবেন। এখন তো মনে করেন প্রতিনিয়ত দুঃখে দুঃখে জীবনটা পার করবেন, প্রতিনিয়ত ঘুমের ভিতরে চিৎকার করবেন, প্রতিনিয়ত পালিয়ে বেড়াবেন, পলাতক জীবন যাপন করবেন, এটা কি ভালো লাগবে? ভালো লাগবে। কেন এমন করেন আপনারা? এই ধরনের কর্মকাণ্ড থেকে বেরিয়ে আসুন।